তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন সব ঠিকঠাক লাগছে, মনটাও শান্তি লাগছে। মর্নিং। আজকে আমি খুব সকাল সকাল উঠেছি। উঠে মেয়ের আজকে সকালে পরীক্ষা, অন্যদিন সাড়ে দশটায় সাড়ে দশটায় বেরিয়ে যাই, মানে আফটারনুনে ওদের আর কি পরীক্ষাটা ছিল। তো আজকে লাস্ট দিন পরীক্ষার, আটটা থেকে পরীক্ষা। তো সকালবেলায় ওদের মানে ছটা ছটা পঁয়তাল্লিশ ওদের বাস ছিল, তুলে দিয়ে এলাম। তুলে দিয়ে এসে একটু বাজার থেকে একটু মাছ নিয়ে এসে, তো আমি তোমাদের সাথে একটা কথা বলার জন্যই ফোন করে মানে কথা বলছি, সরি ফোন বললাম। তো আমার জামাইবাবু ভালো আছে, আগে থেকে অনেকটাই সুস্থ আছে। খুবই খুবই ভালো খবর, কারণ তোমাদের যেহেতু আমি খুব কষ্টের খবরটা দিয়েছিলাম, সেহেতু তোমরা আবার আমার এই খবরটা না, তোমরা তো নিশ্চয়ই চিন্তিত থাকবে, তার জন্য এই খবরটা আমি তোমাদেরকে দিলাম যে না, আগের থেকে অনেক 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 ভালো আছে। আগে সুগার এতটাই ফল হয়ে যাচ্ছিলো, সুগার পঁয়তাল্লিশে নেমে এসেছিলো, সেই সুগারটা এখন কালকে পাঁচ ঘন্টার মধ্যে আর ফল করেনি বা সুগারটা নেমেও যায়নি, মানে একদম একদম লোতে চলে যায়নি, যেটা ভয় পাচ্ছিলাম। হ্যাঁ, তো খুব খারাপ পরিস্থিতি হয়ে গেছিলো। তো একটু কিডনিতে একটু দোষ পেয়েছে, আর যাই হোক, আর একটু ছোটোখাটো একটু প্রবলেম তো হয়েইছে, অসুস্থ হলে যা হয়। তবে এবার চেক আপে চলবে, তবে মনে হয় আজকে ছেড়ে দেবে। তো যে ভেবেছিলাম সত্যি ঈশ্বর আছে, তাই ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করেছি যে মানে যেন কোনো রকম ক্ষতি না হয়, ঠাকুর তুমি দেখো। সত্যি ঠাকুর ডাক শুনেছে এবং তোমাদের প্রার্থনাও শুনেছে। তোমাদেরকে আমি বলেছিলাম তোমরা ঠাকুরকে বলো যে ঠাকুর যেন মানে যাতে, বলেছিলাম তোমরাও প্রার্থনা করো। তো thank you, thank you very much. কারণ আমাদের সবারই এই জিনিসটা, সবার জন্য আমরা আছি, তো এটাই খুব ভালো লাগে। তো এটাই আমি তোমাদের জানানোর জন্য সকালবেলা আজকে আমি ভিডিওটা করলাম। আর দেখো আমাদের জনি ঘুমোয় হচ্ছে এখানে। জনি দেখতে পাচ্ছ কিনা জানি না, এই বেডটা যখন এটা সোফা করা থাকে, সোফা থাকে, তো এটা হচ্ছে, এটা আমি ছোট করে বেড করে দিই, ও এইটার মধ্যে শুয়ে রাত্রে ঘুমায়। বলো তো কি আনন্দ, মানে একদম কম্বল দিয়ে পুরো ঢাকা আছে, কারণ কম্বল পেতে দিলে ওর ঠান্ডাটা কম লাগে। ও আবার একটু আমাদের বেডে শুতে খুব ভালোবাসে কম্বলের মধ্যে। তো আজকে আমি সকালবেলা এই জন্যই তোমাদেরকে খবরটা দিলাম যে তোমরাও মানে চিন্তিত ছিলে অবশ্যই। কাল আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে কি হয়েছে, কি কি খবর, কি হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি তাই জন্য তোমাদেরকে বললাম, তো চিন্তা করো না, সব ঠিক আছে। তো চলো টাটা।
মেয়েকে আনবে, তারপরে সব খাওয়া দাওয়া হবে, বসে আছি সবাই। তো গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। তো মেয়ের আজকে ইংলিশ পরীক্ষা, দেখা যাক কী হয়, কীরকম কী হয়। ও ইংলিশ মানে একটু জানি না কীভাবে হবে কী হবে, আশা করছি ভালোই হবে, কারণ জানি না, ও জানে কী হবে, রেজাল্টের পরে বোঝা যাবে। তো এসে আমি একটা কাজে বেরিয়েছিলাম, সেই কাজ থেকে বেরিয়ে এসে রান্না করলাম। সকালে আমি ভাত, ডাল আর আলু ভাজা, মেয়েকে আজকে আলু ভাজা ডা ভাত দিয়ে খাইয়ে দিয়েছি, ডাল আর আলু ভাজা দিয়ে। তো আজকে জানি না কেন ওর মানে কালকে একটু হেভি খাওয়া হয়েছিল রাতে, মাংস রুটি টুটি খাওয়া হয়েছিল, তো ওর রাতে কালকে ঘুমটা হয়নি, আমারও হয়নি। যাই হোক একটু মানে সমস্যা হয়েছিল, তো আমার মনে হয় ওর সেই জন্য হয়তো পেটটা ভার ফার ছিল বা কিছু। সকালে চা বিস্কিট খেয়েছে, তারপরে আর কিছু খায়নি, ভাত অল্প দু গরস খেয়ে চলে গেছে। ভারী টিফিনটা দিয়েছি। তো ও আসলে ও তারপরে আমরা একটু কাজে বেরিয়েছিলাম, এসে তারপরে আমরা একটু টিফিন করেছিলাম। সেই দে পৌনে দুটো নাগাদ আমরা টিফিন করলাম, পৌনে দুটো কি দুটো হবে তখন আমরা টিফিন করলাম। টিফিন করে তো ও আবার মেয়েকে আনবে বললো, থাক আমি তো একটু খেয়েছি, আমার এখন আর খিদে নেই, এসে মেয়েকে নিয়ে এসে তারপরে খাবো। তো ও পুজোটা দিয়ে দিল, আমি এদিকে রান্নাটা সারলাম। রান্নাটা আজকে করেছি সকালে তো ডাল আলু ভাজা করেইছিলাম, তারপরে আমি সোয়াবিন দিয়ে ডিম করলাম, সোয়াবিন দিয়ে ডিম করলাম, আর কিচ্ছু করিনি। ও কালকের পাতা বাটা আছে, এই করে দিলাম। তারপরে একটু কাজ করলাম, একটু বাথরুম টাথরুমগুলো একটু পরিষ্কার করলাম। ও অনেক দিন ধরে পারছে না, ওর অনেক মানে চাপ, এদিকে ওদিকে দৌড়োদৌড়ি করছে, তো যার জন্য ও পারছে না, নাহলে ওই করে। আমি একটুখানি ক্লিন আপ করে দিলাম, ঠিকই ছিল মোটামুটি, একটু ক্লিন আপ করে দিলাম। এই হচ্ছে আমার আজকের কাহানি। তো চলো, টাটা।